এই শহরে জমি কেনার টাকা না থাকলে কি হবে, পাহাড়ে একটা বাড়ি করার সামর্থ্য হয়েছে আমার, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো নীলাচলে নীলগিরিতে আমি চলে গেলাম। নীলগিরিতে বাড়ি করব, নীলগিরিতে থাকবো, এক রাত খাবো, নিজের একটা ঘর থাকবে, এরকম স্বপ্ন অনেক সময় দেখছি। তো আজকে সেটা বাস্তব হলো, নীলগিরিতে চলে গেলাম। দেখেন নীলগিরি আমাদেরকে স্বাগত জানাইছে, সেখানে আমরা একটু ভিডিও করলাম। ওয়াও, আসলে স্বপ্নের মতো লাগতেছে, আমি নীলগিরিতে আছি। এটা আসলে নাটক, সিনেমায়, মানে বিভিন্ন ব্লগে দেখতাম নীলগিরি কেমন। তো আজকে আমি নীলগিরিতে যেতে পারছি, এটা দেখে, এটা ভিডিও যখন ভয়েস জবাব দিচ্ছি তখন আমার কাছে আরও বেশি ভালো লাগতেছে। আমি নীলগিরিতে, ওয়াও, আমার মেয়ে তো কত মজা করতেছে। নীলগিরির এত সুন্দর সুন্দর মানে ভিউ, আমি আসলে আবেগে আপ্লুত হয়ে গেছি। আমি তেমন ভিডিও করতে পারি না, এখানে ছোট্ট একটা ভিডিও ক্লিপ আমি শেয়ার করতেছি। নীলগিরির আউটের যে ভিউটা সেটা না, জাস্ট আমার বাড়িটা দেখাবো, আমি কোন বাড়িতে গিয়েছি সেই বাড়িটা আজকে দেখাবো। আমার বাড়ির সামনে ডেকোরেশন হচ্ছে এরকম। তো আমরা যাচ্ছি আমাদের বাড়িতে, অপেক্ষায় থাকেন, আমাদের বাড়িটা ঘুরে দেখাবো। তো এই যে we are at Nilgiri, আমার ময়না পাখিটা এখানে যাচ্ছে। আর এই তো আমার ছেলেটাও বিভিন্ন জায়গায় ঘুরতেছে। দেখেন আমার বাগান বাড়িটা কত সুন্দর, বাড়ির সামনে এরকম একটা বাগান থাকবে। সব সময় আসলে এটা স্বপ্নই থাকে, সব নারীদের স্বপ্ন, আমারও তেমন একটা স্বপ্ন। তো দেখেন আমি আমার বাড়িটাতে মনোমুগ্ধকরভাবে হাঁটতেছি। তো এই যে দেখেন ফাইনালি আমার বাড়িটাতে চলে আসছি। এরকম একটা কটেজ আমার হবে, আমি এখানে থাকবো, অন্তত একটা রাত্রি যাপন করবো, এরকম একটা স্বপ্ন ছিল গাইজ। আসলে সে স্বপ্নটা পূরণ হলো না। আমি যাইতে লাগছিলাম বাড়িটাতে, বাড়ির মালিক চলে আসছে। দেখেন গাইজ, বাড়ির মালিক কি মোটা কি কালো, আমি দেখে ভয়ে আমি চলে আসছি। গাইজ আমরা এখানে রাত্রি যাপন করি না, আমরা রাত্রি যাপন করছি বান্দরবান শহরে। তবে স্বপ্ন ছিল এই কুড়ে ঘরে থাকবো। এখানে থাকলে আমাদের জন্য অনেক বেশি লেট, মানে দূরত্ব বেড়ে যাইবে। নীলগিরিটা একেবারে বান্দরবানের শেষ সীমানায়। তো এই যে দেখেন নীলগিরি দিয়ে দেখেন আমার বাড়ির পিছনের রাস্তা, ও এখানে আমার ময়না পাখি দৌড়তেছে। তো আমার জামাই টায়ার্ড হয়ে ক্লান্ত হয়ে এখানে শুয়েছিল। দেখেন আমার বাড়ি এই যে এখান দিয়ে ঘুরতেছি, আমরা যাচ্ছি। এত সুন্দর নীলগিরির ভিতরের ইনডোরটা, আসলে বাইরের আকাশ বাতাস আপনাদেরকে আমি নাই দেখালাম, এগুলো দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। তো আমি মনের মতো করে হাঁটতেছি নীলগিরি দিয়ে, দেখেন কি যেন খুঁজতেছি। তো এই যে নীলগিরির এখানে হচ্ছে যে একটা দূরবীন আছে, এখান দিয়ে মানে এরা পুরো ইয়েটা কন্ট্রোল করে। এটা আমরা একটু ভিডিও করলাম। তো আমার ময়না পাখিটা হাঁটতেছে। আমরা এখন চলে গেলাম হলো যে এই যে দূরবীনের ইয়াটা এখানে এ থেকেই মানে বিজিবির লোকটা এটা দেখে, এটা নিয়ন্ত্রণ করে। আমরা এখানে ওনার সাথে কথা বললাম, উনি আবার ওনার বউয়ের সাথে কথা বলতেছে। আমরা বউ আবার জিজ্ঞেস করে কে, বলে যে এরা ঘুরতে আসছে। তো মজার কিছু ইয়ে হলো এখানে, এই তো। তো এরপর আমরা চলে গেলাম হেলিপ্যাডে নীলগিরিতে। হয়তো বা একদিন টাকা পয়সা হলে হেলিকপ্টার ভাড়া নিয়ে চলে যাব নীলগিরিতে এক রাত্রি যাপন করার জন্য। গাইজ দোয়া করবেন আল্লাহ যেন সে সামর্থ্য দেয়। দেখেন তারপরে নীলগিরি থেকে বের হয়ে আসলাম। এই যে বের হয়ে আসার মুহূর্তে আমিও একটা ভিডিও করলাম। হ্যাঁ, আর আঁকা বাঁকা রাস্তা নামতে মানে বুক ফিট একসাথ হয়ে যায়। তারপরে দেখেন মনের আনন্দে ভিডিও করতেছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।